পশ্চিমবঙ্গের একটি অন্যতম প্রাচীন চাষ পাট চাষ। কিন্তু বর্তমান সময়ে আমরা কৃষকদের মুখ থেকে শুনতে পাই পাট চাষ করে কৃষকরা সেভাবে আর লাভ করতে পারেন না। সেক্ষেত্রে খতিয়ে দেখলে বোঝা যাবে যে কৃষকদের প্রাথমিক খরচ যেমন একদিকে অনেকটা বেশি হয়, তেমনি গুণগত মানযুক্ত সোনালী তন্তু উৎপাদন করতে না পারার জন্য পাট তারা সঠিক দামে বিক্রি করতে পারেন না। সেক্ষেত্রে যুগান্তকারী আবিষ্কার করেছে আইসিআর নিনফেট। আজ সেই সম্পর্কিত বিস্তারিত তথ্য নিয়ে আপনাদের সঙ্গে আমি দেবস্মিতা, কৃষি বার্তায় আপনাদের সকলকে জানাই স্বাগত। আইসিআর নিনফেটের নিনফেট সাথী পাউডার দিয়ে পাট পচালে কিন্তু পাটের গুণগত মান বজায় থাকে এবং কৃষকরা সঠিক মানে সোনালী তন্তু পেতে পারেন। পাটের তন্তু থেকে বিভিন্ন হাতের কাজ প্রস্তুত করে বর্তমানে স্বনির্ভর হচ্ছেন গ্রামের মহিলারা এবং নিনফেট সাথী পাউডার ব্যবহার করে বহু কৃষক কিন্তু পাট চাষ থেকেও লাভবান হচ্ছেন। আমরা কৃষকদের সঙ্গে কথা বলে জেনে নেব তারা তাদের অভিজ্ঞতা তারা কি জানাচ্ছেন।
গত বছর আমি দিয়েছিলাম এবং গত বছর দেওয়ার পরে দেখা যাচ্ছে যে তেরো থেকে চোদ্দো দিনের ভিতরে আমি পাটটা ছাড়িয়ে নিয়েছি এবং পাটের কালারটা খুব সুন্দর এবং ছাড়াতেও খুব সুবিধা। তাতে দেখা যাচ্ছে আমার লাভই হয়েছে, যেহেতু মজুরি খরচ কম লেগেছে, এটাই বলা যায়।
মানে কতটা জমির পাট কতটা নিম সাথে দিয়েছেন?
এবং আমি দু বিঘা জমিতে আমি দশ প্যাকেট নিম ফেসাটি পেয়েছিলাম এবং দশ প্যাকেটই ব্যবহার করেছি আমি।
ভালো কাজ হয়েছে, এবার দাম পেয়েছেন ভালো, বেশি দাম পেয়েছেন
ভালো কাজ হয়েছে। দাম বলতে গতবার পাটের রেটটা একটু কম ছিল তো, যার কারণে যা খুব একটা হয়নি, তবু মোটামুটি বাজারে যদি বিয়াল্লিশ টাকা বাজার থাকে তো আমার মালটা চুয়াল্লিশ টাকা বাজার আছে।
পাটের ফলনটা সাধারণত হঠাৎ জল হয়ে গেল তো, অতিবৃষ্টি মানে বৃষ্টিটা খুব তার দ্রুত গতিতে এসে গেছে, সেই জন্য ফলনটা একটু কম এমনি হবে।
না? এই দামটা বেশি পাবেন কি দামটা?
তাই দাম তো বেশি হবেই, কারণ লালি হলে দাম বেশি হবে।
ইছামতি ফার্মার্স প্রডিউসার কোম্পানির উদ্যোগে উত্তর চব্বিশ পরগনা জেলার বাগদা ব্লকের বাগদা এবং বয়রা নামক দুটি এলাকায় একটি প্রশিক্ষণ শিবিরের আয়োজন করা হয়, যে প্রশিক্ষণ শিবিরে প্রায় আড়াইশোর বেশি কৃষক উপস্থিত ছিলেন। এই ফার্মার্স প্রডিউসার কোম্পানির উদ্যোক্তার সঙ্গে আমরা কথা বলে জেনে নেব কিভাবে কৃষকরা এর মাধ্যমে উপকৃত হবেন।
আমাদের যে আজকে আলোচনার বিষয়, নিনফেট সাথী দিয়ে কীভাবে পাট জাগ দিতে হবে এবং অল্প দিনে অল্প সময়ে এই পাটটা কীভাবে পচবে সেটা তারা শুনলেন। এবং এবছর দেখতে পাচ্ছি আমরা, দেখছেন অধিক বৃষ্টিপাতের কারণে চাষিরা পাট কাটতে খুব অসুবিধার মধ্যে পড়ছে। গলা সমান জল, সেই অবস্থায় তারা যেখানে পাটটা কাটছে সেখানেই পাটের রেটিংটা করছে। তো সেখানে এই নিনফেট সাথী প্রয়োগ করলে কীভাবে প্রয়োগ করবে না করবে আজকে তার গুণাগুণ শুনলেন এবং তার রেজাল্ট দেখা যাক আগামীতে কি হয়।
বিজ্ঞানীরা যেটা জানাচ্ছেন, বেশ কয়েক বছরে প্রায় দেড় লক্ষ কৃষকের হাতে পৌঁছে গিয়েছে এই নিনফেট সাথী পাউডার। এছাড়াও এই পাউডার ব্যবহার করলে কৃষকরা প্রতি বিঘাতে প্রায় তিন হাজার টাকা পর্যন্ত লাভ করতে পারেন। কিভাবে এই পাউডার ব্যবহার করতে হবে বা এই পাউডার কৃষকদের জন্য কতটা উপযুক্ত সেটা জানতে আমরা বর্তমানে আমাদের সঙ্গে পেয়ে গেছি আইসিআর নিনফেটের মুখ্য বৈজ্ঞানিক ডক্টর দেবপ্রসাদ রায় স্যারকে।
আমরা তার মুখ থেকেই এই পাট চাষে নিনফেট সাথী পাউডার ব্যবহারের বিস্তারিত তথ্য জেনে নেব।
নিনফেট সাথী বলে যে পাউডারটা, পাট জাগ দেওয়ার পাউডার, সেটা সম্পর্কে ডেমনস্ট্রেশন করতে চেষ্টা করছিলাম, যাতে এখানে কৃষকরা যে বয়রা গ্রামের সবাই হাজির হয়েছেন, মেহরানি, বয়রা, উত্তর চব্বিশ পরগনা। সেখানে আমরা দেখালাম যে অ্যাকচুয়ালি পাটকে আমরা কাটার পরে মোটামুটি একশো কুড়ি দিনের পাটকে আমরা বলি ভালো পাট, একশো থেকে একশো কুড়ি দিনের পাট। তাকে কাটার পরে এরকম লেয়ার বাই যদি এক বিঘেতে মোটামুটি দুশো আড়াইশো বান্ডিল যা হয়, তো এক একটা বান্ডিল প্রথমে সাজানোর পরে তারপরে পাউডার দিয়ে, এই যে নিনফেট সাথী পাউডার সেটা দিয়ে তারপরে আরেকটা লেয়ার আমরা ফেলি, ওই একইভাবে বান্ডিলগুলো সাজাই এবং তারপরেও আর একটা তিনটে পর্যন্ত ম্যাক্সিমাম বলি এবং প্রত্যেকটা লেয়ারে আমরা পাউডার দিই এবং মোটামুটি আমরা প্রতি বিঘেতে পাঁচ কেজি নিনফেট সাথীর কথা বলে থাকি এইভাবে দেওয়ার জন্যে, যার খরচ পড়ে মোটামুটি তিনশো থেকে সাড়ে তিনশো, কিন্তু যার যদি ঠিকমতো দেওয়া যায় সেটা সেক্ষেত্রে কিন্তু এবং জল এবং তাপমাত্রা যদি সঠিক মানের থাকে দশ থেকে বারো দিনের মধ্যে পাটটা পচে যাবে এবং দশ থেকে বারো দিনের মধ্যে পচে গেলেও পাটের গুণটা হচ্ছে উন্নত হয়, এক থেকে দু গ্রেড পাট উন্নত হয়। সেক্ষেত্রে প্রতি বিঘেতে প্রায় চার কুইন্টালের জন্য প্রায় দু থেকে তিন হাজার টাকা অতিরিক্ত ইনকাম করতে পারে পারে কৃষক। তাছাড়া যে পাটকাঠি হয়, পাটকাঠিগুলো কিন্তু কম দিন জলে থাকার জন্য তার জ্বালানি শক্তি বেশি হয় এবং যদি সে জ্বালানি হিসেবে বা ব্রিকেট হিসেবে পাটকাঠিকে ব্যবহার করা হয়, সেটাকে কিন্তু তার ব্যবহার উপযোগিতা ব্যাপকভাবে বেড়ে যায়। তো নিনফেট সাথীর যে উপযোগিতাগুলো বললাম আমরা, জল কম লাগে, কম দিনে হচ্ছে, পাটের গুণমান উন্নত হয়, কৃষক এক্সট্রা ইনকাম করতে পারে এবং আমাদের এই নিনফেট সাথী বিভিন্ন ভারত সরকারের এবং রাজ্য সরকারের বিভিন্ন স্কিমে আমরা পশ্চিমবঙ্গ তথা অনেকগুলো রাজ্যে প্রাণ বিভিন্ন কিনারে চলে যাচ্ছি এখন, যেখানে কৃষকদের মাঝখানে আমরা প্রদর্শনী করার চেষ্টা করছি যে এই টেকনোলজি ব্যবহার করে মানুষের কতটা উপকার হতে পারে। আশা করি কৃষক ভাইদের এটা ব্যাপকভাবে কাজে আসবে।
মানে আপনি যদি দেখেন নর্মাল পাট পচতে আপনার সময় লাগে কুড়ি থেকে বাইশ দিন, আর আপনাদের এই পাট পচতে আমার সময় লাগবে ম্যাক্সিমাম চোদ্দো দিন। দশ থেকে বারো দিনে অনেক সময় পচে যায় যদি মোটামুটি জলটা একটু বেশি থাকে। আর আপনি যেগুলো পাবেন তার রঙটা খুব ভালো পাবেন, আর শক্তি যেহেতু অল্প দিনে পচে যাচ্ছে এত শক্তিটা ভালো পাবেন। আর পাটের দামটা কিন্তু নির্ধারিত হয় ওই পাটের শক্তি থেকেই। তাহলে পাটের যখন তার যে গুণগত মান বেড়ে যাবে, আপনি সবসময় এক গ্রেড পাট আপনি এই পাউডার ব্যবহার করলে সবসময় বেশি পাবেন। প্লাস পাটের যে আঁশ থাকে সেই আঁশটা পাট কাঠিতে লেগে থাকবে না, তার জন্যও আপনি একটা ভালো পরিমাণ বেনিফিট পাবেন। পাট পচানোর সময় আপনারা দেখতে পাবেন কৃষকরা ভুল করে যে পাট জাগের উপরে কি করে যে কাদা মাটি দিয়ে দেয় এবং কি করে কলা গাছ এগুলো দিয়ে দেয়। চাষিদের বারবার অনুরোধ করছি আমরা যে আপনারা ভুল করেই কলা গাছ এবং পাক বা কাদা মাটি দিবেন না এখন। আপনারা তার পরিবর্তে দিতে পারেন কচুরিপানা, তাও যদি না থাকে আপনারা দিতে পারেন প্লাস্টিকের বস্তায় জল ভরে জাগের উপর দিতে পারেন। তাও যদি না হয় মাটি সিমেন্টের বস্তায় ভরে তা দিয়ে চাপা দিতে পারেন, যেন একটু জাগটা একদিন পর এমনি ডুবে যাবে। আপনি যদি একটু মাটি দেন, মানে মাটি যদি দিতেই হয় আপনাকে কোনো বস্তায় ভরে দিতে হবে। তা যেসব জায়গায় ট্রেনিং হচ্ছে না, আমাদের যত এফপিসি আছে এফপিসির মাধ্যমে আপনারা যদি যোগাযোগ করেন, আমরা মোটামুটি সব এফপিসিকেই আমরা পাউডার পৌঁছে দিয়েছি। আপনারা একটু যোগাযোগ করলেন এফপিসিগুলোর কাছ থেকে পেয়ে যাবেন।
বিনা পয়সা।
হ্যাঁ, বিনা পয়সা। আপাতত এখন পর্যন্ত আমাদের ফান্ড থেকে দেওয়া হচ্ছে, গভর্নমেন্ট ফান্ড থেকে ফ্রি অফ কস্ট।
আমরা শুনে নিলাম যে কোনো চাষের ক্ষেত্রে প্রাথমিক খরচ যদি কিছুটা কম করা যায় তবে কিন্তু কৃষক সেই চাষ থেকে লাভবান হয় এবং বর্তমান যে সমস্ত আধুনিক প্রযুক্তির কৃষিকাজে আসছে সেই সমস্ত প্রযুক্তির ব্যবহারেও কিন্তু কৃষকরা অনেকাংশে লাভ করতে পারেন। তাই আপনারাও যারা ভাবছেন এই নিনফেট সাথী পাউডার আপনাদেরও পাট চাষে ব্যবহার করবেন বা পাট পচানোর ক্ষেত্রে এই আধুনিক প্রযুক্তির সাহায্য নেবেন, তারা কিন্তু অবশ্যই নিনফেটের সঙ্গে যোগাযোগ করতে পারেন। এরকম আরও নতুন নতুন তথ্য জানতে অবশ্যই আমাদের কৃষিবার্তা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখুন এবং ফেসবুকে কৃষিবার্তা পেজটিকে ফলো করে রাখুন, যাতে সবার প্রথমে নোটিফিকেশানটি আপনার কাছেই পৌঁছে যায়। নমস্কার।